আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ চিটাগং কিংসের বিদেশি ক্রিকেটারদের মধ্যে খুব বড় কিছু নাম নেই। গত পরশুদিন তাদের প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে বাংলাদেশে পা রাখে আফগানিস্তানের top order batsman Zobaid Akbari এবং অস্ট্রেলিয়ার leg spinning allrounder Thomas O'Connell. তারপর গতকাল আরও চারজন ক্রিকেটার পা রাখে। এর মধ্যে দিনের বেলায় সকাল এবং দুপুরের মধ্যে দুজন ক্রিকেটার এসে আসে, তারা হচ্ছে ইউএসের top order wicket keeper batsman Lahiru Milantha এবং আরেকজন হচ্ছে ইংল্যান্ডের top order batsman Graham Clark. এই চারটি নাম নিয়ে কিন্তু আসলে একাদশে নামা সম্ভব না। তারপর গতকাল রাতে বাংলাদেশে পা রাখে Pakistani top order wicket keeper batsman Khawaja Nafay এবং গতকালকে মধ্যরাতে পা রাখে পাকিস্তানি পেসার মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। এই ছয়টি যে নাম বললাম, ছয়টি নামের মধ্যে শুধুমাত্র একটি নামে আপনাদের পরিচিত মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, আর একটা হচ্ছে আফগানিস্তানের ওপেনার ব্যাটসম্যান জুবাইদ আকবরী। কিন্তু এর মধ্যে কিন্তু জুবাইদ আকবরী যদিও লাইমলাইটে এসেছে গত ইমার্জিং এশিয়া কাপে, সেটা বাদ দিলে কিন্তু শুধুমাত্র মোহাম্মদ ওয়াসিম জুনিয়র বাদে কিন্তু এখানে কোনো বড় নাম নেই। ছয়টা ছয়জন ক্রিকেটার আছে এখানে, চারজন খেলানোর মতো ক্রিকেটার তাদের কাছে আছে, কিন্তু বড় কোনো নাম নেই যারা পারফর্মার। তারপরও বাকি যারা আছে এখানে ছোটো ছোটো পারফর্ম করে এসেছে বিভিন্ন লিগের, কিন্তু আসলে বিপিএল কীরকম পারফর্ম করবে সেটা নিয়ে কিন্তু একটু সন্দিহান ছিল সবাই। তারপর গতকাল মধ্যরাতে বাংলাদেশে পা রাখে Pakistani top order wicket keeper batsman Usman Khan, যার বিপিএল এর আগে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে। সে আসে চিটাগং কিংসে জয়েন করতে এবং আজ সকালেই দলের সাথে জয়েন করতে আসে Pakistani middle order batsman Haider Ali. এই দুজন দলে জয়েন করাতে কিন্তু দলটা আরেকটু বুস্ট আপ হয়েছে। তখন কিন্তু দলের মধ্যে আগে ছয়জন ক্রিকেটারের মধ্যে ছিল একজন মাত্র বড় ক্রিকেটার মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, আর আজ দুইজনই গত মধ্যরাতে এবং আজ সকালে আসার পর দুজন নতুন দুজন আসার পর হায়দার আলী এবং উসমান খান আসার পর কিন্তু এখন আটজনের স্কোয়াডের মধ্যে তিনটা ভালো নাম চলে আসে, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, হায়দার আলী এবং উসমান খান, যার কারণে কিন্তু একাদশ সাজাতে তাদের কিছুটা মানে সমস্যার সমাধান হয়েছে। যদিও যদি আজকে মঈন আলী, সাকিব আল হাসান এবং অ্যাঞ্জেলো ম্যাথুস থাকতো তাহলে ভিন্ন বিষয় হতো। যদিও আজকের ম্যাচটা কিন্তু চিটাগং কিংস হেরেছে। তারপর যদি আমি একটু বলে রাখি উসমান খান এবং হায়দার আলী টি টোয়েন্টি পারফরমেন্স, একত্রিশ বছর বয়সী ডানাতি wicket keeper batsman Usman Khan পাকিস্তানের হয়ে আঠারোটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে মোট চুয়ান্নটা টি টোয়েন্টি খেলেছে। এই চুয়ান্ন টি টোয়েন্টি ক্যারিয়ারে সে চোদ্দশো উনচল্লিশ রান করেছে, একত্রিশ অ্যাভারেজ এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে চারটা সেঞ্চুরির সাথে তার পাঁচটা ফিফটি আছে। এই চারটা সেঞ্চুরির মধ্যে কিন্তু একটা সেঞ্চুরি আছে বিপিএল দু হাজার বাইশ অথবা তেইশে করেছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়েছে। আর আরেকজনের কথা বললে হায়দার আলী, হায়দার আলী উনত্রিশ বছর বয়সী এই Pakistani middle order batsman Pakistan জাতীয় দলের হয়ে দুইটা ওডিআই এবং পঁয়ত্রিশটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর সব ধরনের টি টোয়েন্টি মিলিয়ে একশো চৌচল্লিশটি টি টোয়েন্টি খেলেছে। একশো চৌচল্লিশ টি টোয়েন্টি খেলে সে দুই হাজার আটশো চুয়ান্ন রান সম্ভবত করেছে, যেখানে তার অ্যাভারেজ হচ্ছে তেইশ, স্ট্রাইক রেট একশো ছয়ত্রিশ, সতেরোটা ফিফটি আছে। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে পাকিস্তানের যে এবছর এ মাসে অর্থাৎ ডিসেম্বরে যে চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি কাপটা হলো সেখানে সে টুর্নামেন্টের চতুর্থ হাইয়েস্ট রান স্কোরার হয়েছে। সেখানে সে প্যান্থার্স টিমের হয়ে খেলে আট ম্যাচে দুশো চুরানব্বই রান করেছে, উনপঞ্চাশ অ্যাভারেজ এবং একশো একষট্টি স্ট্রাইক রেটে।
প্লাস তিনটি ফিফটি করে চার ম্যাচে। এরকম দুর্দান্ত ফর্মে থাকা এই হায়দার আলী আজ চিটাগং কিংসের হয়ে খেলতে নামে। পাশাপাশি উসমান খানকে একাদশে রাখা হয়, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র তো থাকে। চতুর্থ বিদেশি হিসেবে আমি আশা করেছিলাম সেটা জুবাইদ আকবরীকে রাখা হবে, কিন্তু না, তারা অস্ট্রেলিয়ার leg spinner leg spinning allrounder Thomas ওকনেলকে খেলায়। এই চারজনকে নিয়ে চিটাগং কিংস খেলতে নামে। আগে ব্যাটিং করে খুলনা টাইগার্স এবং বিধ্বংসী যারা খেলা দেখছেন তারা তো জানেনই, বিশ ওভারে তারা চার উইকেট হারিয়ে দুশো তিন রান করে। দুশো চার রানের জবাবে ব্যাট করতে নামে শুরুতে নাইম ইসলামের এই খাপছাড়া ব্যাটিং, ওশান থমাসের এতগুলো নোবল, তিন চারটি নোবল প্রথম ওভারে খুলনার বোলার, তারপরও যে জায়গাতে এতগুলো নোবল দিলে একটা দল মোমেন্টাম হারিয়ে ফেলে, সেই জায়গাতে তাদের ছাপ্পান্ন রানে পাঁচ উইকেট ফেলে দেয় চিটাগং কিংসের এই খুলনা টাইগার্সে। এরকম একটা ক্রাঞ্চ মুভমেন্টে বা এরকম একটা ভালো খেলাতে প্রথমত উসমান খান, পাকিস্তানি এই টপ অর্ডার উসমান খানকে তিন নম্বর ব্যাট করার সুযোগ দেওয়া হয়। তিন নম্বরে নেমে সে পনেরো বলে আঠারো রান করে দুই চার এক ছক্কাতে। আর হায়দার আলী যেখানে এসে সে টিমটাকে মানে রিগ্রুপ করবে ব্যাটিংয়ে, মানে ইনিংস বড় করবে বা ইনিংস বিল্ড আপ করবে, সেখানে সে দুই বলে জিরো করে আউট হয়ে যায়। একদম দুর্দান্ত ফর্মে থাকা হায়দার আলী মাত্র চ্যাম্পিয়ন্স টি টোয়েন্টি কাপের চতুর্থ সর্বোচ্চ রান স্কোরার হয়ে এসেও এখানে প্রথম ম্যাচে পারফর্ম করতে পারেনি। আচ্ছা, এটাকে আমি না হয় আলাদাভাবে দেখতে পারি যে ওখানে টুর্নামেন্টে হাইয়েস্ট রান করেছে, যে খারাপ করতে পারেন একদম, এটার কোনো গ্যারান্টি নেই। আজকের ম্যাচে খারাপ করেছে, নেক্সট ম্যাচে উসমান খান, হায়দার আলী দুজনই ভালো করতে পারেন। তবে আজকের ম্যাচটিতে এই দুজনকে কিন্তু স্পেশালি উড়িয়ে আনা হয়েছে দ্রুত, কারণ আজকের ম্যাচে খেলানোর জন্য। আর নয়তো এত দ্রুত এসে সকালে এসে হায়দার আলী আজকে দুপুর বারোটার সময় ম্যাচে নেমে গিয়েছে, মধ্যরাতে এসে ওয়াসিম জুনিয়র বা উসমান খানেরা মাঠে নেমে গেছে, কিন্তু তারা তিনজনে নেমে কিন্তু দলের জন্য তেমন একটা সুবিধা করতে পারেননি। আমি যদি খেলার আগে খুলনার ব্যাটিংয়ের কথা বলি, খুলনার ব্যাটিংয়ের মধ্যে ইমপ্রেসিভ ব্যাটিং করেছে রিসেন্টলি নেপাল প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফরমেন্স করা উইলিয়াম বসিস্তো ওপেনিংয়ে নেমে সবাই অবাক করে দিয়েছে সবাইকে। নাইম শেখের সাথে উইলিয়াম বসিস্তো ওপেন করে আমরা ভেবেছিলাম যে হয়তো বা ইব্রাহিম জাদরান নামবে, সে পঞ্চাশ বল পঁচাত্তর রান বিধ্বংসী ইনিংস খেলেছে আট চার তিন ছক্কাতে। পাশাপাশি আমাদের লোকাল ক্রিকেটারদের মধ্যে ক্রেডিট দিতে হবে মাহিদুল ইসলাম অঙ্কনের, যে আঠারো বলে ফিফটি করেছে এবং পুরো ইনিংসে বাইশ বলে উনষাট রান করেছে এক চার ছয় ছক্কাতে। এবং চিটাগংয়ের বোলারদের মধ্যে আলিস আল ইসলাম চার ওভার সতেরোতে দুটি উইকেট শিকার করেছে। এরকম একটা হাই স্কোরিং দুশো রানের ম্যাচে ভালো বোলিং করেছে। অন্যদিকে চিটাগং কিংসের সবগুলো ক্রিকেটার তো মানে দ্রুত দ্রুত আউট হয়ে গেছে। তারা এই দুইশো চার রানের টার্গেটে ব্যাট করতে নেমে আঠারো ওভার পাঁচ বলে দশ উইকেট হারিয়ে মাত্র একশো ছেষট্টি রান করে ম্যাচটি তারা সাতত্রিশ রানে হেরে যায়। এর মধ্যে শুধুমাত্র চোখে পড়ার মতো পারফরমেন্স করেছে শামীম হোসেন পাটোয়ারি, আটত্রিশ বলে আটাত্তর রান তার, যারা দেখেছেন জানেন সাত চার পাঁচ ছক্কায়। এটা আসলে খুব ইমপ্রেসিভ ছিল। আমি ভেবেছিলাম আর কিছুক্ষণ থাকলে হয়তো সে সেঞ্চুরি করতে পারবে, তবে সে যেভাবে এক্সিলেট করে মারছিল শেষের দিকে এসে কিন্তু ওই শামীম হোসেন পাটোয়ারি থেকে ওই ধরনের ব্যাটিং দেখা যায়নি, মানে খাপ ছাড়া উল্টাপাল্টা ব্যাটিং করে কিন্তু সে আসলে ওই সে কিন্তু নর্মাল শট খেলেও কিন্তু রান করতে পারতো, প্রায় আশি নব্বই রান ইজিলি করতে পারতো, সেঞ্চুরি করতে পারতো, সেটা তার মধ্যে দেখা যায়নি। দেখা যাক, তাও শামীম হোসেন পাটোয়ারি ভালো একটা রান করেছে, তারই রানের উপরে ভর করে কিন্তু একশো ছেষট্টি রান করতে পেরেছে চট্টগ্রাম, যেটা net run rate point net run রেটে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট ভাইটাল রোল প্লে করবে, কারণ যদি তারা একশো রানে বা আশি রানে অল আউট হয়ে যেত সেক্ষেত্রে কিন্তু নেট রান রেটটা খুব বাজে অবস্থানে যেত। সেই জায়গাতে একশো ছেষট্টি রান করাতে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি করাতে কিন্তু তাদের একটা ভালো একটা নেট রান রেট, মানে খারাপ থাকলে মাইনাস থাকলেও তার খুব বেশি একটা খারাপ অবস্থা থাকবে না। আর হায়দার আলী, উসমান খান তারা আজকের ম্যাচে ভালো করতে পারেনি, চিটাগাংয়ের ব্যাটসম্যান দুইজন, আশা করা যায় পরের ম্যাচে তারা ভালো করবে। আর তো এই ছিল আর কি সর্বশেষ আপডেট যে উসমান খান এবং হায়দার আলীকে মিলিয়ে মোট চিটাগং কিংসের আটজন বিদেশি ক্রিকেটার বাংলাদেশে এসে জয়েন করেছে। এখনো দুইজন আসা বাকি, হোসেন তালাত এবং আলী রাজা। দেখা যাক তারা কখন কবে নাগাদ আসে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।